হ্যালো বন্ধুরা, আজ আমি তৈরি করতে চলেছি চিংড়ি মাছের মালাইকারি। আর তার জন্য লাগবে আমার নারকেল কোড়া, চিংড়ি মাছ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা রসুন পেস্ট। প্রথমেই আমি নারকেলটাকে কুড়িয়ে ভালো মতো পেস্ট করে নারকেল দুধ বার করে নিচ্ছি। এই দেখুন, আমার নারকেলের দুধটা কিন্তু আবার রেডি হয়ে গেছে। হাফ নারকেল থেকে এতটা মতো দুধ বেরিয়েছে। এবার মিক্সিং জারে আমি কাঁচা পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা পুরোটা বেটে নেব। এই পেস্টটাকে তৈরি করে নেবার পরে আমি চিংড়ি মাছে সামান্য নুন ও হলুদ মাখিয়ে নেব। তারপর সেগুলোকে আমি আস্তে আস্তে গরম তেলে ভেজে নেব। মাছগুলো হালকা করে ভেজে নিয়ে মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে রেখে দেব। তারপর ওই তেলেতেই সামান্য পরিমাণে আরেকটুখানি তেল মিশিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর সামান্য পরিমাণে গোটা জিরে ফোড়ন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে আমি বেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটাকে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তারপরে আমি আদা রসুন পেস্টটাকে দিয়ে সেটাকে আরও ভালো করে নাড়ব। এরপর পরিমাণ মতো নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো 1 চামচ আর অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে সেটাকে ভালো করে আমি নাড়ব। নাড়ার পরে নারকেলের দুধটাকে ঢেলে দিলাম এবং সেটাকে ভালো করে নেড়ে একটা চাপা দিয়ে দিলাম। দেখুন, এবারে তেল ছাড়তে শুরু করেছে। এরপরে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রং আনার জন্য। দেখুন কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর নামানোর আগে অবশ্যই কিন্তু ঘি ছড়িয়ে দেবেন, তাতে কিন্তু গন্ধ আর টেস্ট ভীষণ ভালো আসে। আর এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের গরম গরম মালাইকারি রেডি।